জীবনে সর্বপ্রথম কে আপনার ক্ষতি চায়, এমনকি কে আপনার শত্রু, সে জিনিসটা যদি ধরতে পারেন বা বুঝতে পারেন, আপনি মাথার মেমোরির ভিতরে যদি ঢুকাতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কে আপনার শত্রুটা, আর সে বিপদ থেকে কিন্তু আপনি একটু হলেও রক্ষা হবেন, নিজেকে একটু বাছাই করে রাখতে পারবেন। সত্যি কথা বলতে কি জানেন, জীবনে সর্বপ্রথম সবচেয়ে কাছের মানুষটাই কিন্তু ক্ষতি চায়, এমনকি ক্ষতি করে, সে কোনোদিন ভালো চায় না। অনেকে আবার মনে করবেন যে আপু আপনি কথা কেন বললেন, কাছের মানুষগুলো তো সবচাইতে আপন হয়, তাহলে সে মানুষটা কেন আমাদের ক্ষতি চাইবে, তাই না? এই প্রশ্নটা কিন্তু আপনাদের মনে জাগবে। সত্যি কথা বলতে কি, জীবনে যদি আপন হয়ে থাকে তাহলে শুধু একমাত্র মা আর বাবা, এ দুজন মানুষ ছাড়া আপনার জীবনে সবাই কিন্তু ক্ষতিকর। বর্তমানে কি দাঁতে কিন্তু জিহ্বাকে ভরসা করে না, আর জিহ্বা কিন্তু দাঁতকে কোনোদিন ভরসা করে না। অথচ তারা কিন্তু একই জায়গায় বসবাস, এক জায়গায় কিন্তু তারা, তারপরেও কিন্তু কেউ কাউকে ভরসা করে না। সত্যি কথা এটাই হচ্ছে বাস্তবতা। একমাত্র এই দুইজন মানুষ ছাড়া আপনার জীবনে সবাই ক্ষতিকর। কেউ কাউকে কোনোদিন ভরসা করে এই দুনিয়াতে কোনোদিন সুখ পেয়েছে, কোনোদিন শান্তি পেয়েছে? পাবে না। আপনার দুর্বলতার কথাটা আপনি যাকে আপন মনে করে বলবেন, যখনই আপনি কোনো সমস্যায় পড়ে যাবেন, আপনার কোনো একটা দিকে কোনো একটা গাত্রি পড়ে যাবে, তখন কিন্তু সেই দুর্বলতাটা আপনার সে কাজে লাগাবে, বুঝছেন? তো নিজের যে কোনো একটা দুর্বলতা থাক, প্রত্যেকটা মানুষেরই একটা দুর্বলতা জায়গা থাকে, সবার থাকে। তো সে দুর্বলতার জায়গাটা কারোর সাথে কখনো শেয়ার করতে হয় না। যখনই শেয়ার করবেন তখনই আপনি নিজে কিন্তু বিপদ ডেকে নিয়ে আসবেন। খাল কেটে যেমন কুমোর বাড়িতে নিয়ে আসা হয়, তেমন কিন্তু নিজের বিপদটা নিজেই কিন্তু একটা সময় ডেকে নিয়ে আসবেন। তাই নিজের বিপদ নিজে না আসার জন্য নিজের দুর্বলতাকে নিজে নিজের ভিতরে বসে রাখতে হবে, কারোর সাথে কখনো শেয়ার করতে হবে না। যেদিন আপনি ট্রাই করে দেখবেন, যেদিন আপনি বুঝতে পারবেন যে আপনার কাছের মানুষগুলো কিন্তু আপনাকে উপর দিয়ে কিন্তু পানি ঢালবে, নিচ দিয়ে কিন্তু গাছের গোড়া কেটে দেবে। তা গাছের গোড়া যদি কেটে দেয়, তাহলে উপর দিয়ে পানি ঢাললে গাছটা কি কোনোদিন বড় হবে? গাছটা তো তিলে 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 এমনি সে শেষ হয়ে যাবে। তো কাছের মানুষগুলো কিন্তু এরকম হয়, উপর দিয়ে পানি ঢালবে, নিচ দিয়ে কিন্তু গাছের গোড়া কেটে দেবে। সেই জিনিসগুলো যেদিন বুঝতে পারবেন, যেদিন আপনি আন্দাজ করতে পারবেন, আপনার মনের ভিতরে একটা অনুভব হবে, সেদিন কিন্তু আপনি নিজেকে বিপদ থেকে রক্ষা করতে পারবেন। কারণ সেদিন আপনি বুঝে যাবেন যে কিভাবে মানুষগুলো পলিসি খাটায়, কিভাবে মানুষগুলো চালাকি করে, কিভাবে তারা ব্রেন বুদ্ধি দিয়ে খাটায়। সেই জিনিসটা যেদিন আপনি বুঝতে পারবেন, সেদিনই কিন্তু নিজেকে বিপদ থেকে রক্ষা করতে পারবেন। তো যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যে যেখান থেকে দেখবেন, ভালো লাগলে like, comment, share দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।